আসসালামু আলাইকুম। গেম আপডেট আসলে নর্মাল প্যানেল ফাইল ইউজারদের জন্য হয়ে যায় এক বিশাল ঝামেলা, কেননা গেম আপডেট আসার সাথে সাথে নর্মাল প্যানেল ফাইলগুলো কিন্তু ওয়ার্ক করা বন্ধ করে দেয়। নতুন করে আপডেট করে নিতে হয় আপনার প্যানেল ফাইলগুলো, অন্যথায় কিন্তু কোনোভাবেই কাজ করে না আপনার ফোনে। আবার অনেকেই আছেন পেইড প্যানেল পারচেস করার জন্য ট্রাই করেছেন অনেক জায়গায়, কোথাও পাননি এবং যেগুলো বা পেয়েছেন সেগুলো দিয়ে আইডি ব্যান হয়ে যাচ্ছে। তাদের জন্য বলবো আপনি কিন্তু এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, আপনার জন্য হতে পারে best choice. 100% anti ban, no matchmaking problem, no hacker problem, no ban issue. এটা ফুললি সেফ, আপনার আইডি কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। 2 GB, 4 GB, 6 GB, 8 GB এবং যে কোনো ফোন, যে কোনো সার্ভার, যে কোনো ডিভাইসে এটা ব্যবহার করতে পারবেন, লো ডিভাইস হোক অথবা হাই ডিভাইস হোক। এখন বলতে পারেন এই প্যানেলটি কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং কিভাবে নিজের ফোনের মধ্যে সেট আপ করবেন, সবগুলো প্রসেসই বলে দেওয়া হবে একটা ভিডিওতেই। তাই আমি বলবো যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি কিন্তু এই ধরনের ইন্টারেস্টিং প্যানেলগুলো খুঁজছেন এবং কোথাও পাচ্ছেন না, আপনার জন্য হতে পারে বেস্ট চয়েস এবং বেটার অপশন, কেননা আপনার স্কোয়াডের মধ্যে আপনিই হবেন প্রো এবং আপনিও সবাইকে চ্যালেঞ্জ করে গেম প্লে করতে পারবেন এবং আপনি যেতে পারবেন সিএসবিআর র্যাঙ্ক অথবা গ্র্যান্ড মাস্টারে অথবা গান রিজনে, সেই সাথে টুর্নামেন্ট গেম প্লে তো অবশ্যই অবশ্যই খেলতে পারবেন। এখন বলতে পারেন যে এই প্যানেলটি কিভাবে পাবো। এই প্যানেলটি নিতে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু অবশ্যই অবশ্যই পেইড প্যানেল, সরাসরি মেইন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না। অবশ্যই এই প্যানেলের মধ্যে বিশেষ যে সুবিধাটা পাবেন সেটা হলো ওবি আপডেট আসলেও আপনাকে প্যানেল আপডেট করতে হবে না। এখন ob49 update এসে গেছে, অনেকের কাছে হ্যাক ফাইলগুলো ওয়ার্ক করা বন্ধ করে দিচ্ছে, যেগুলো আর ওয়ার্ক করতেছে না। তো আমাদের প্যানেল ইউজার যারা রয়েছে এবং আমাদের প্যানেল যারা ব্যবহার করবেন তাদের জন্য কোনো ধরনের দুশ্চিন্তা করতে হবে না। অবশ্যই ওবি আপডেট আসলেও কোনো প্রবলেম নেই, যে কোনো ওবি আপডেট আসলে প্যানেলটা অটোমেটিক আপডেট নিয়ে নেবে এবং আপনার ফোনের জন্য অটোমেটিক সেট আপ হয়ে যাবে। একটা ডিভাইসের জন্য আলাদা ইউজার নেম এবং আলাদা পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগ ইন করবেন আপনার ফোনের মধ্যে। এখন আলাদা free fire অনেক ক্ষেত্রে ইনস্টল করতে হয়, কিন্তু আমাদের প্যানেলের মধ্যে কোনো ধরনের আলাদা free fire ইনস্টল করতে হবে না। নর্মাল free fire প্লে স্টোরে থাকা যেটা রয়েছে, free fire হোক অথবা free fire max, দুটোতেই ওয়ার্ক করাতে পারবেন। এবং এই প্যানেলের বিশেষ সুবিধা হলো অটো AWM features add করা হয়েছে, সেই সাথে লোকেশনও রয়েছে এবং ওবি আপডেট আসার সাথে সাথে নর্মাল প্যানেল ফাইলগুলো কিন্তু ওয়ার্ক করে না, আমাদের এটা কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না, আসলে এটা অটোমেটিক আপডেট নিয়ে নেবে আপনার ফোনের মধ্যে। তাছাড়াও হলো রিপোর্ট রিমুভার অপশনটি রয়েছে, যেটাতে আপনার আইডিতে যদি কেউ রিপোর্ট দেয় সেটাও আর ওয়ার্ক করবে না। যে কারোর সামনে বসে গেম প্লে করতে পারবেন এবং আপনার বন্ধু বান্ধবদেরকে দেখিয়ে দিতে পারেন এবং স্ক্রিন রেকর্ড করেও দেখাতে পারেন, কোনো প্রবলেম নেই। এখন অনেকে বলেন যে এটা ভাই আমাকে কিছুদিনের জন্য গেম প্লে করতে দেন। আমি বলবো যে আমাদের কপি ফাইলগুলো যেগুলো রয়েছে সেগুলো দিয়ে অনায়াসেই অনেকে 1 থেকে 2 দিন গেম প্লে করতে পারেন। তাই আমি বলবো কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আমাদের এই প্যানেলগুলো। এখন এটার মধ্যে কোনো ধরনের কপি ফাইল ব্যবহার করা হচ্ছে না, already premium version. Copy file update করে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, কোনো প্রবলেম নেই নেক্সট ভিডিওতে।
তাই আমি বলবো যারা এখনও প্যানেল খুঁজতেছেন এবং 100% working অথেন্টিক প্যানেলগুলো খুঁজতেছেন, কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটি থেকে যাচাই হয়ে নিতে পারেন অথবা আমাদের এই চ্যানেলটি যাচাই করতে পারেন। আমাদের এই চ্যানেলটি মূলত প্যানেলের উপর ভিত্তি করে এবং এই চ্যানেলটাতে প্যানেল দিয়েই কেবল তৈরি করা হয়েছে এবং দাঁড় করানো হয়েছে। প্রবলেম নেই, আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার জানে এবং প্রত্যেকটা সাবস্ক্রাইবারে আমি ফ্রি প্যানেল দিয়ে আসতেছি, যেটা কপি প্যানেল নামে পরিচিত, যেটা প্রত্যেকটা ভিডিওর মধ্যেই দেখতে পারবেন। কতিপয় দুই একটা ভিডিওর বাকি বাদ দিয়ে দেন এই ভিডিওতে কোনো ধরনের কপি ফাইল দেওয়া হচ্ছে না, সরাসরি এটা পেইড প্যানেল এবং পেইড ভাবেই আপনাকে নিয়ে নিতে হবে। অনেকে বলেন যে ভাই আপনি যে পেইড প্যানেলগুলো সেল দেন এটা কি প্রুফ আছে এবং কিভাবে সেল দেন, কতটুকু ফ্যাসিলিটিস রয়েছে সেগুলো একটু জানান। আমি বলবো যে আমি যে সকল প্যানেল সেল দিই প্রত্যেক জনের রিভিউ রয়েছে এবং প্রত্যেকটা প্যানেলের স্ক্রিনশট রয়েছে, এগুলো যাচাই করতে পারেন। সরাসরি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন থেকে, আপনিও কিন্তু দেখে নিতে পারবেন। কোনো ধরনের প্রবলেম নেই, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। তাছাড়াও আমাদের পেইড সার্ভিস গ্রুপ রয়েছে, আপনিও প্যানেল পারচেস করলে আমাদের পেইড সার্ভিস গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, তাদের সাথে কথা বলতে পারবেন এবং তাদের সাথেও গেম প্লে করতে পারবেন। এখন ইজিলি ব্যবহার করতে চাইলে এবং যে কোনো ডিভাইসে অথবা যে কোনো ফোনে যে কোনো সার্ভারে গেম প্লে করতে পারবেন, নর্মাল ডিভাইস হোক অথবা হাই ডিভাইস হোক, প্রো আইডি হোক অথবা বট আইডি হোক, সরাসরি মেন অ্যাকাউন্টে ব্যবহার করা যাবে, ফুললি সেফ আপনার আইডি থাকবে এবং 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কোনো ধরনের ম্যাচ মেকিং, হ্যাকার প্রবলেম অথবা ব্যান ইস্যু নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। আমি আবারও বলতেছি, পরেও বলবো, এবং কোনো ধরনের প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে চাইলে এবং 100% অথেন্টিক অ্যান্টিব্যান প্যানেলগুলো আপনিও যদি খুঁজে থাকেন তাহলে আর দেরি না করে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছে আমাদের এই প্যানেলগুলো। অবশ্যই অবশ্যই প্যানেলগুলো পারচেস করতে চাইলে আর দেরি না করে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।